হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাত্র 2 আনা থেকে কিছু চেইন দেখাবো। 2 আনা থেকে স্টার্ট, মানে বিভিন্ন ওয়েটের চেইন দেখাবো আজকের ভিডিওতে। তো আমার হাতে যেই চেইনটা, এটা অনেক সুন্দর 916-এর। তো ভাইয়া দেখান,
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে 2 আনা থেকে লাইট ওয়েট চেইনগুলো আপনাদেরকে দেখাবো। এই বসুন্ধরা সিটিতে আপনি স্পার্কেল জুয়েলার্সের 2 আনা, 2.5 আনা, 3 আনা, 5 আনা, 1 ভরি চেইনও আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আচ্ছা,
ফার্স্টে 2 আনাটা দেখিয়ে শুরু করি। এটা হচ্ছে 2 আনার চেইন, এটা 2 আনা 1 পয়েন্ট।
এটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর। 2 আনা, 2 আনা 1 পয়েন্ট,
এটা প্রাইস পড়বে 18,500 টাকা।
18,500 টাকা এটা। হ্যাঁ, এটা খুব সুন্দর, এই যে 18,500 টাকা। তারপরে একটা লম্বা একটা চেন দেখাবো।
এটা হচ্ছে 4 আনা 2 রত্তি,
অনেকেই দেখুন এটা কত লং, আর হচ্ছে মাত্র 4 আনা 2 রতি, অনেক লং হবে কিন্তু এটা 22 ক্যারেটের মধ্যে।
2 রত্তি। এটার প্রাইস পড়বে 36,000 টাকা।
এটা হচ্ছে আমাদের 36,000 টাকা আসবে। তারপরে দেখাবো হচ্ছে এই চেনটা 22 ক্যারেটের, এগুলো সব বাহিরের কালেকশন।
5 আনা 2 পয়েন্ট,
5 আনা 2 পয়েন্ট,
এটা হচ্ছে 43,000 টাকা।
43,000 টাকা 22 ক্যারেটের মধ্যে।
এটা হচ্ছে 3 আনা 5 রত্তি,
এটা হচ্ছে 3 আনা 5 রতি,
এটা প্রায় 34,000 টাকা।
এটা হচ্ছে আমাদের 34,000।
এটা হচ্ছে 5.5 আনা,
তারপর এটা হচ্ছে 5.5 আনা,
এটা প্রাইস পড়বে 51,000 টাকা।
এটা হচ্ছে 51,000।
তারপর হচ্ছে 10 আনা এই বেনি চেইন,
এটা হচ্ছে আমাদের 10 আনা, 10 আনার হচ্ছে বেনি চেন দেখাচ্ছি এখন।
এটা পড়বে 93,000 টাকা।
এটা হচ্ছে 93,000 22 ক্যারেটের। তারপরে এটা হচ্ছে আরেকটা ধানছড়ি বেনি,
ধানচুরি বেনি, এটা হচ্ছে 1,02,000 টাকা।
1,02,000 টাকায়। হ্যাঁ, এটা প্রচুর চেন আসছে নতুন নতুন। এটা
1,21,000 টাকা।
1,21,000। এই যে দেখুন চেনগুলো কত সুন্দর। এরপরে দেখাচ্ছি পার্টি চেন,
8 আনা 1 রত্তি 3 পয়েন্ট,
8 আনা 1 রতি 3 পয়েন্ট,
74,900 টাকা।
74,900।
তারপর হচ্ছে এটা আপনার সাবিত্রী চেইন, সাইড দানা, 10 10.5 আনা,
এটা হচ্ছে সাইড দানা, এটা হচ্ছে 10.5 আনা,
এটা প্রাইস পড়বে 94,000 টাকা।
এটা হচ্ছে 94,000।
আর লাইট হচ্ছে বল চেইন,
তারপরে দেখাবো হচ্ছে বলের মধ্যে আরেকটা সুন্দর কালেকশন, এটা দেখুন,
6 আনা 3 পয়েন্ট,
এটা হচ্ছে 6 আনা 3 পয়েন্ট, 55,000।
55,000 টাকা।
তো এরপরে আরও একটা কালেকশন দেখাচ্ছি,
5 আনা,
এটা হচ্ছে আমাদের 5 আনা,
এটা হচ্ছে 46,000 টাকা।
46,000। সো ভিউয়ার্স, অনেক কালেকশন আছে। চেইন আসলে 2 আনা থেকে স্টার্ট করে মানে ভরি ভরি ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
চেইনের কালেকশন অনেক আছে, দেখা যাবে অনেক কালেকশন আছে।
এখানে অনেক ডিজাইন আছে, আপনারা
আমরা অল্প কিছু চেইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা 2 আনা থেকে 1 ভরি 1.5 ভরি পর্যন্ত চেইন আমাদের স্পার্কেল জুয়েলার্সে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। তো শোরুমে আসবেন লেভেল 7 ব্লকে, শপ নাম্বার 22।
ব্লক এ, শপ নাম্বার 22।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।